আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে তোমাদের পরিসংখ্যান যে অধ্যায়টি রয়েছে এই অধ্যায়টি থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি সমাধান করে দেখাবো। আমাদের এই প্রশ্নটির উদ্দীপকে বলা হয়েছে, নিচে একটি গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। এখানে একটি গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হয়েছে। তারপর এখানে আমাদের ক নং যে প্রশ্নটি রয়েছে এখানে আমাদের কিছু সংখ্যা বা উপাত্ত দেওয়া হয়েছে। তারপরে বলা হয়েছে সংখ্যাগুলোর গড় নির্ণয় করো। এখানে আমাদের সংখ্যাগুলোর গড় নির্ণয় করার জন্য এখানে যেহেতু আমাদের অবিন্যস্ত উপাত্ত দেওয়া রয়েছে, তো এখানে আমরা অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে গড় নির্ণয়ের যে সূত্রটি রয়েছে আমরা সেই সূত্রটির সাহায্যে সংখ্যাগুলোর গড় নির্ণয় করব। তো এখানে আমরা ক নং প্রশ্নটি সমাধানের জন্য আমরা শুরুতে লিখে নেব গড়। আমাদের অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে গড় নির্ণয়ের সূত্রটি হচ্ছে উপাত্তগুলোর সমষ্টিকে মোট উপাত্ত সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তো এখানে আমাদের যে উপাত্তগুলো রয়েছে আমরা প্রথমে এই উপাত্তগুলো সমষ্টি বের করব। এখানে আমাদের প্রথমে রয়েছে six plus nine plus eight plus zero plus five plus two. এখন আমরা মোট উপাত্ত দ্বারা ভাগ করব। এখানে আমাদের মোট উপাত্ত হচ্ছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। তো এখানে আমরা সিক্স দ্বারা ভাগ করব। এখন যদি আমরা এখানে উপাত্তগুলো সমষ্টি বের করি, এখানে আমাদের রয়েছে six plus nine plus eight plus zero plus five plus two. তাহলে এখানে আমরা পাচ্ছি থার্টি ভাগ সিক্স। এখন যদি আমরা তিরিশকে ছয় দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি ফাইভ, অর্থাৎ এখানে আমাদের সংখ্যাগুলোর গড় হচ্ছে ফাইভ। তাহলে এটি হচ্ছে আমাদের ক নং যে প্রশ্নটি সেটির সমাধান। এখন আমরা খ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে প্রদত্ত সারণীর মধ্যক নির্ণয় করো। আমাদের প্রদত্ত সারণী থেকে মধ্যক নির্ণয় করার জন্য আমাদের প্রথমে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করে নিতে হবে। এখানে আমরা খ নং প্রশ্নটি সমাধানের জন্য আমরা শুরুতে লিখে নেব মধ্যক নির্ণয়ের মধ্যক নির্ণয়ের ক্রমযোজিত ক্রমযোজিত মধ্যক নির্ণয়ের ক্রমযোজিত গণসংখ্যা গণসংখ্যা সারণী মধ্যক নির্ণয়ের ক্রমযোজিত গণসংখ্যা সারণী নিম্নরূপ। আমরা এই কথাটি লিখে এখানে একটি সারণী তৈরি করব, যে সারণীটির সাহায্যে আমরা মধ্যক নির্ণয় করব। আমাদের মধ্যক নির্ণয়ের ক্রমযোজিত গণসংখ্যা সারণীতে তিনটি কলাম থাকে, যার প্রথম কলামে আমরা লিখব শ্রেণীব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি। তারপরে আমাদের দ্বিতীয় যে কলামটি রয়েছে এখানে আমরা লিখব গণসংখ্যা, গণসংখ্যা। তৃতীয় কলামে আমরা লিখব ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। আমরা প্রথমে শ্রেণী ব্যাপ্তিগুলো লিখব। এখানে আমাদের যে শ্রেণী ব্যাপ্তিগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই এবং একানব্বই থেকে একশো। আমরা প্রথমে একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, একাত্তর থেকে আশি, তারপরে হচ্ছে আমাদের একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো। এখন আমরা গণসংখ্যাগুলো লিখব। আমাদের এখানে যে গণসংখ্যাগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের ফোর, তারপর সিক্স, তারপরে হচ্ছে আমাদের এইট, তারপর টুয়েলভ, তারপরে হচ্ছে nine seven four, nine seven four. এখন আমরা ক্রমযোজিত গণসংখ্যাগুলো লিখব। আমাদের ক্রমযোজিত গণসংখ্যা বলতে বোঝায় এখানে যে গণসংখ্যাগুলো রয়েছে এই গণসংখ্যাগুলো ক্রমান্বয়ে অর্থাৎ ধাপে ধাপে যোগ করতে হবে। এখানে আমাদের প্রথম গণসংখ্যা হচ্ছে ফোর, এখানে আমরা প্রথমে লিখব ফোর। এখন আমরা এই ফোরের সাথে আমাদের পরের যে গণসংখ্যাটি রয়েছে সেটি যোগ করতে হবে। এখানে আমরা ফোরের সাথে এর পরে রয়েছে আমাদের সিক্স, ফোর আর সিক্স যদি আমরা যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি টেন। এখন আমরা এই টেনের সাথে এর পরের যে গণসংখ্যা এইট রয়েছে সেটি আমরা যোগ করব। টেনের সাথে যদি আমরা এইট যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি এইটিন। এখন আমরা এইটিনের সাথে এর পরের গণসংখ্যা যেটি রয়েছে টুয়েলভ, এটি যদি আমরা যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি থার্টি। এখন আমরা এই থার্টির সাথে এর পরের গণসংখ্যা যেটি রয়েছে নাইন, এটি যদি আমরা যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি থার্টি নাইন। এখন আমরা থার্টি নাইনের সাথে এর পরের গণসংখ্যা সেভেন যদি যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি ফোরটি সিক্স। এই ফোরটি সিক্সের সাথে এর পরের গণসংখ্যা ফোর যদি আমরা যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি ফিফটি। অর্থাৎ এখানে আমাদের ক্রমযোজিত গণসংখ্যার সর্বোচ্চ মান আসছে ফিফটি, অর্থাৎ এখানে আমাদের গণসংখ্যার সমষ্টি হবে ফিফটি। এখন আমরা এই সারণী থেকে মধ্যক নির্ণয় করব। আমাদের সারণী থেকে মধ্যক নির্ণয় করার জন্য এখানে আমরা প্রথমে লিখব এখানে এখানে আমাদের এন এর মান আসছে ফিফটি, আর মধ্যক বলতে বোঝায় এখানে আমাদের এন এর মান যত আসবে তার অর্ধেক বা মাঝামাঝি মানে আমাদের মধ্যক থাকবে। তো এখানে আমরা লিখবো এখানে এন সমান ফিফটি এবং এন বাই টু, অর্থাৎ আমাদের এন এর অর্ধেক করতে হবে বা মাঝামাঝি মানটি নিতে হবে। এন বাই টু সমান কত, আমাদের এন এর মান হচ্ছে ফিফটি, তাহলে আমরা এখানে লিখব ফিফটি বাই টু। এখন যদি আমরা পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি টোয়েন্টি ফাইভ, অর্থাৎ আমাদের পঁচিশতম যে পদটি থাকবে সেখানে আমাদের মধ্যক থাকবে। তো এখানে আমরা লিখব অতএব অতএব মধ্যক হচ্ছে মধ্যক হচ্ছে মধ্যক হচ্ছে পঁচিশতম পদ, পঁচিশতম পদ যার অবস্থান যার অবস্থান যার অবস্থান এখন আমরা বের করব। এখানে আমাদের যে ক্রমযোজিত গণসংখ্যাগুলো রয়েছে, এখানে আমাদের প্রথমে রয়েছে ফোর, এখানে আমাদের প্রথম যে শ্রেণীটি রয়েছে একত্রিশ থেকে চল্লিশ, এটির অবস্থান হচ্ছে এক থেকে চারের মধ্যে। এখানে আমাদের ওয়ান থেকে ধরতে হবে, শুরু করতে হবে। এখানে যেহেতু ফোর রয়েছে তাহলে এটির অবস্থান হচ্ছে এক থেকে চারের মধ্যে। তাহলে এর পরের যে শ্রেণীটি রয়েছে এটির অবস্থান হবে, এটি যেহেতু চারে গিয়ে শেষ হয়েছে এটি পাঁচ থেকে শুরু হবে, এটির অবস্থান হচ্ছে পাঁচ থেকে দশের মধ্যে। তারপরে এটি যেহেতু দশে শেষ হয়েছে তারপরের যে শ্রেণীটি রয়েছে এটির অবস্থান হবে এগারো থেকে আঠারোর মধ্যে, এগারো থেকে আঠারো। এটি যেহেতু আঠারোতে শেষ হয়েছে এরপরেরটি উনিশ থেকে শুরু হবে, তো এটির অবস্থান হচ্ছে উনিশ থেকে তিরিশের মধ্যে। কিন্তু আমাদের লাগবে কত, পঁচিশতম পদ। তাহলে এখানে আমাদের উনিশ থেকে তিরিশের মধ্যে যেহেতু পঁচিশ সংখ্যাটি রয়েছে তাহলে এটি হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী একষট্টি থেকে সত্তর। তো এখানে আমরা লিখবো অর্থাৎ মধ্যক হচ্ছে পঁচিশতম পদ যার অবস্থান একষট্টি থেকে সত্তর শ্রেণীতে শ্রেণীতে। তারপরে আমরা লিখব সুতরাং মধ্যক শ্রেণী, সুতরাং মধ্যক শ্রেণী মধ্যক শ্রেণী একষট্টি থেকে সত্তর। এখন আমরা মধ্যকের সূত্রটি লিখে মধ্যকের মানটি বের করব। সুতরাং মধ্যক, আমাদের মধ্যকের সূত্রটি হচ্ছে L plus N by two minus F C into H by F M. আমরা প্রথমে এই সূত্রের মধ্যে যে রাশিগুলো রয়েছে আমরা সেই রাশিগুলোর মান এখানে লিখে নেব। এইখানে আমাদের প্রথমে রয়েছে এল, তারপরে রয়েছে এন বাই টু, তারপরে হচ্ছে আমাদের এফ সি, এফ সি, তারপরে হচ্ছে এফ এম, এফ এম, তারপরে হচ্ছে আমাদের এইচ। আমরা প্রথমে এই মানগুলো লিখব। এখানে প্রথমে রয়েছে এল, এল বলতে বোঝায় মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। এখানে আমাদের মধ্যক শ্রেণী হচ্ছে একষট্টি থেকে সত্তর, আর এখানে নিম্ন সীমা হচ্ছে একষট্টি। তো এখানে আমাদের এল এর মান হচ্ছে সিক্সটি ওয়ান। তারপরে হচ্ছে এন বাই টু, আমাদের এন বাই টু এর মান হচ্ছে টোয়েন্টি ফাইভ, তো এখানে আমরা লিখব টোয়েন্টি ফাইভ। তারপরে হচ্ছে এফ সি এফ এম, এখানে এফ সি আর এফ এম বলতে বোঝায় এখানে আমাদের যেটি মধ্যক শ্রেণী তার যে গণসংখ্যাটি রয়েছে মধ্যক শ্রেণীর গণসংখ্যাটিকে বলা হয় এফ এম, আর মধ্যক শ্রেণীর গণসংখ্যা যেটি রয়েছে তার আগের শ্রেণীর যে ক্রমযোজিত গণসংখ্যাটি রয়েছে সেটি হচ্ছে আমাদের এফ সি। অর্থাৎ আমাদের এফ এম বলতে বোঝায় মধ্যক শ্রেণীর গণসংখ্যা, আর এফ সি বলতে বোঝায় মধ্যক শ্রেণীর পূর্বের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তাই এখানে আমাদের এফ এম এর মান হচ্ছে টুয়েলভ আর এফ সির মান হচ্ছে এইটিন। এখানে আমরা এফ এম এর মান লিখব টুয়েলভ আর এফ সির মান লিখব এইটিন। তারপরে রয়েছে এইচ, এইচ বলতে বোঝায় শ্রেণীব্যাপ্তি। এখানে আমাদের একষট্টি থেকে সত্তরের মধ্যে যতটি সংখ্যা রয়েছে সেটি হচ্ছে আমাদের এইচ এর মান। এখানে যদি আমরা একষট্টি সহ একষট্টি থেকে সত্তর পর্যন্ত হিসাব করি তাহলে এখানে আমরা দশটি সংখ্যা পাবো, তাহলে এইচ এর মান হবে দশ। এখন আমরা এই মানগুলো এই সূত্রের রাশিতে বসিয়ে দেব। প্রথমে রয়েছে এল, এল এর মান হচ্ছে সিক্সটি ওয়ান, তারপরে plus N by two, N by two এর মান হচ্ছে twenty five, minus F C, F সির মান হচ্ছে এইটিন, তারপর ইন্টু এইচ, এখানে আমাদের এইচ এর মান হচ্ছে টেন, তারপরে এফ এম, এফ এম এর মান হচ্ছে টুয়েলভ। তারপরে এখানে আমরা লিখতে পারি সিক্সটি ওয়ান প্লাস, এখন যদি আমরা টোয়েন্টি ফাইভ থেকে এইটিন মাইনাস করি, টোয়েন্টি ফাইভ মাইনাস এইটিন, তাহলে এখানে আমরা পাচ্ছি সেভেন, তারপরে রয়েছে ইন্টু টেন বাই টুয়েলভ, তারপরে এখানে আমরা লিখতে পারি সিক্সটি ওয়ান প্লাস, এখন আমরা সেভেন আর টেন গুণ করব, সেভেন আর টেন যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি কত সেভেন্টি, আর নিচে রয়েছে আমাদের টুয়েলভ। তারপরে এখানে আমরা লিখতে পারি সিক্সটি ওয়ান প্লাস, এখন আমরা সেভেন্টিকে টুয়েলভ দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি ফাইভ পয়েন্ট এইট থ্রি। এখন আমরা সিক্সটি ওয়ানের সাথে ফাইভ পয়েন্ট এইট থ্রি যোগ করব, sixty one plus five point eight three, তাহলে এখানে আমরা পাচ্ছি sixty six point eight three. তাহলে এটি হচ্ছে আমাদের আনসার।
sixty six point eight three. অর্থাৎ আমাদের খ নং যে প্রশ্নটি রয়েছে, যেখানে আমাদের মধ্যক নির্ণয় করতে বলা হয়েছে, আমাদের মধ্যকের মান হচ্ছে sixty six point eight three. এখন আমরা গ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে বিবরণ সহ প্রদত্ত উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। আমাদের প্রদত্ত উপাত্তের অজীব রেখা অঙ্কন করার জন্য আমাদের প্রথমে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করে নিতে হবে। তো এখানে আমরা গ নং প্রশ্নটি সমাধানের জন্য আমরা শুরুতে লিখে নিব অজীব রেখা, অজীব রেখা অঙ্কনের অঙ্কনের ক্রমযোজিত ক্রমযোজিত গণসংখ্যা সারণী সারণী নিম্নরূপ নিম্নরূপ অজীব রেখা অঙ্কনের ক্রমযোজিত গণসংখ্যা সারণী নিম্নরূপ। আমরা এই কথাটি লিখে এখানে একটি সারণী তৈরি করব, যে সারণীটির সাহায্যে আমরা অজীব রেখা অঙ্কন করব। আমাদের অজীব রেখা অঙ্কনের ক্রমযোজিত গণসংখ্যা সারণীতে তিনটি কলাম থাকবে, যার প্রথম কলামে থাকবে শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি, দ্বিতীয় কলামে থাকবে গণসংখ্যা, গণসংখ্যা, আর তৃতীয় কলামে থাকবে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। এখন আমরা প্রথমে আমাদের শ্রেণীব্যাপ্তিগুলো লিখব। আমাদের প্রশ্নের মধ্যে যে শ্রেণীব্যাপ্তিগুলো রয়েছে আমরা পূর্বের নিয়ে সেই শ্রেণীব্যাপ্তিগুলো লিখব। আমাদের প্রথমে রয়েছে একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, তারপর হচ্ছে আমাদের একাত্তর থেকে আশি, তারপর হচ্ছে আমাদের একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো। এখন আমরা গণসংখ্যাগুলো লিখব। আমাদের প্রশ্নে যে গণসংখ্যাগুলো রয়েছে সেগুলো হচ্ছে ফোর, সিক্স, এইট, টুয়েলভ, তারপরে হচ্ছে nine seven four, nine seven four. এখন আমরা ক্রমযোজিত গণসংখ্যাগুলো লিখব। আমাদের ক্রমযোজিত গণসংখ্যা বের করার নিয়মটি হচ্ছে, এখানে আমাদের যে গণসংখ্যাগুলো রয়েছে এই গণসংখ্যাগুলো ক্রমান্বয়ে অর্থাৎ ধাপে ধাপে যোগ করতে হবে। এখানে আমাদের প্রথম গণসংখ্যা রয়েছে ফোর, এখানে আমরা লিখলাম ফোর। এখন আমরা ফোরের সাথে এর পরের গণসংখ্যা যেটি রয়েছে সিক্স, সেটি যোগ করব, ফোর প্লাস সিক্স, তাহলে এখানে আমরা পাচ্ছি টেন।
এখন আমরা এই টেনের সাথে পরের গণসংখ্যা যেটি রয়েছে এইট, সেটি আমরা যোগ করব। তাহলে এখানে আমরা পাচ্ছি এইটিন। এখন আমরা এইটিনের সাথে এর পরের গণসংখ্যা টুয়েলভ এটি যদি যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি থার্টি। এখন থার্টির সাথে এর পরের গণসংখ্যা নাইন যদি আমরা যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি থার্টি নাইন। এই থার্টি নাইনের সাথে পরের গণসংখ্যা সেভেন যদি যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি ফোরটি সিক্স। এই ফোরটি সিক্সের সাথে পরের গণসংখ্যা ফোর যদি যোগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি ফিফটি। এটি হচ্ছে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা সারণী। আমরা এই ক্রমযোজিত গণসংখ্যা সারণীটির সাহায্যে এখানে যে গ্রাফ পেপারটি রয়েছে বা ছক কাগজটি রয়েছে, আমরা এই ছক কাগজ বা গ্রাফ পেপারে অজীব রেখা অঙ্কন করব। আমাদের অজীব রেখা অঙ্কন করার জন্য আমাদের প্রথমে ছক কাগজে দুইটি অক্ষ তৈরি করে নিতে হবে। এখানে আমাদের আনুভূমিক যে রেখাগুলো রয়েছে এই রেখাগুলোর মধ্যে যে রেখাগুলো তুলনামূলকভাবে গাঢ় এরূপ যে কোনো একটি রেখাকে আমরা এক্স অক্ষ হিসাবে লিখব। আর এখানে উলম্ব বা খাড়াভাবে যে রেখাগুলো রয়েছে এই রেখাগুলোর মধ্যে যে রেখাগুলো তুলনামূলকভাবে গাঢ় এরূপ যে কোনো একটি রেখাকে আমরা ওয়াই অক্ষ হিসাবে লিখব। তো এখানে আমরা প্রথমে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ অঙ্কন করে নিচ্ছি। এখানে আমি আনুভূমিকভাবে যে রেখাটি অঙ্কন করেছি এটি হচ্ছে এক্স অক্ষ। এখানে আমরা লিখব এক্স এবং এক্স প্রাইম। আর এখানে খাড়াভাবে যে রেখাটি অঙ্কন করেছি এটি হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। এখানে আমরা লিখব ওয়াই ওয়াই প্রাইম। এখানে আমাদের এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যেখানে মিলিত হয়েছে অর্থাৎ মূল বিন্দু যেটি, এখানে আমরা লিখব জিরো। তারপর এখানে আমরা প্রথম পাঁচ ঘর ভাঙা চিহ্ন ব্যবহার করব। এখন আমরা এক্স অক্ষ বরাবর আমরা অজীব রেখা অঙ্কনের ক্ষেত্রে এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমাগুলো লিখতে হয়। তো এখানে আমরা লিখব শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমা, শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমা, উচ্চ সীমা। তারপর এখানে আমরা ওয়াই অক্ষ বরাবর লিখব ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। অর্থাৎ এখানে আমাদের এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমাগুলো বসাতে হবে আর ওয়াই অক্ষ বরাবর আমাদের ক্রমযোজিত গণসংখ্যা বসাতে হবে। তো এখানে আমরা প্রথমে এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমাগুলো বসাবো। এখানে আমাদের যে উচ্চ সীমাগুলো রয়েছে এখানে আমাদের একটি উচ্চ সীমা অতিরিক্ত নিতে হবে। অর্থাৎ এখানে আমাদের প্রথম যে উচ্চ সীমাটি রয়েছে ফোরটি, আমাদের এখানে এর আগের উচ্চ সীমাটি কত হবে সেটি আমাদের হিসাব করে নিতে হবে। যেমন এখানে চল্লিশের পরে হয়েছে পঞ্চাশ, পঞ্চাশের পরে ষাট, অর্থাৎ এখানে আমাদের ব্যবধান হচ্ছে দশ করে। তাহলে আমরা এই হিসাবে যদি আগের উচ্চ সীমাটি বের করি তাহলে আমাদের চল্লিশ থেকে দশ বিয়োগ করতে হবে। তো চল্লিশ থেকে যদি আমরা দশ মাইনাস করি তাহলে আমরা আগের উচ্চ সীমাটি পাবো থার্টি। অর্থাৎ এখানে আমরা প্রথমে আমাদের যে উচ্চ সীমাটি হবে সেটি হবে থার্টি, যেটি আমাদের সারণীতে নাই, এই থার্টি।
এখন এখানে আমাদের থার্টির পরে আমাদের এখানে যে উচ্চ সীমাটি রয়েছে ফোরটি, সেটি আমাদের লিখতে হবে। এখানে যেহেতু আমাদের ব্যবধান দশ, তো এখানে আমরা এক ঘরকে দুই করে নিব। এখানে রয়েছে ত্রিশ, তাহলে এখানে এক ঘরকে আমরা যদি দুই করে ধরি, এটি যদি ত্রিশ হয় তাহলে এটি হবে বত্রিশ, তারপরে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, এখানে হবে আমাদের চল্লিশ। আমাদের চল্লিশের পরে উচ্চসীমা হচ্ছে পঞ্চাশ, তারপরে ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। এখানে আমরা চল্লিশের পরে এখানে আমাদের যদি চল্লিশ হয় এটি হবে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, এখানে হবে পঞ্চাশ। একইভাবে আমাদের এখানে হবে ষাট, এখানে হবে আমাদের সত্তর, এখানে হবে আমাদের আশি, এখানে হবে আমাদের নব্বই, আর এখানে হবে আমাদের একশো। এখন আমরা ওয়াই অক্ষ বরাবর আমাদের ক্রমযোজিত গণসংখ্যাগুলো লিখব। আমাদের ক্রমযোজিত গণসংখ্যাগুলোর মধ্যে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে পঞ্চাশ। তো এখানে আমাদের ওয়াই অক্ষ বরাবর সর্বোচ্চ সংখ্যা পঞ্চাশ পর্যন্ত লিখতে হবে। তো এখানে যদি আমরা এক ঘরকে এক করে ধরি তাহলে এটি হচ্ছে one two three four five, এখানে হবে আমাদের ফাইভ, এখানে হবে ten, fifteen, twenty, twenty five, তারপরে হবে আমাদের থার্টি, থার্টি ফাইভ, তারপরে হচ্ছে ফোরটি, ফোরটি ফাইভ, এখানে হবে আমাদের ফিফটি। এখন আমরা এখানে যে মানগুলো রয়েছে সেই মানগুলো আমরা হিসাব করে এখানে বিন্দু বসাবো। আমাদের প্রথমে রয়েছে থার্টি, আমাদের সারণীতে কিন্তু থার্টি নাই, অর্থাৎ এর ক্রমযোজিত গণসংখ্যা হবে আমাদের জিরো। আমাদের থার্টির জন্য ক্রমযোজিত গণসংখ্যা জিরো হবে, অর্থাৎ এখানে আমরা একটি বিন্দু দেব। তারপরে রয়েছে আমাদের ফোরটি, আমাদের ফোরটির জন্য ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে আমাদের ফোর, এখানে আমরা চার গড় উপরে গিয়ে একটি বিন্দু দেব, এক দুই তিন চার। তারপরে হচ্ছে আমাদের ফিফটি, আমাদের ফিফটির জন্য ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে টেন, তো এখানে আমরা দশ গড় উপরে গিয়ে একটি বিন্দু দেব, এই পাঁচ দশ, এখানে আমরা একটি বিন্দু দেব। তারপরে হচ্ছে সিক্সটি, আমাদের সিক্সটির জন্য ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে এইটিন, তাহলে এখানে আমরা আঠারো গড় উপরে গিয়ে একটি বিন্দু দেব, পাঁচ দশ পনেরো ষোলো সতেরো আঠারো, এখানে আমরা একটি বিন্দু দেব। তারপরে হচ্ছে আমাদের সেভেন্টি, আমাদের সেভেন্টির জন্য ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে থার্টি, তাহলে এখানে আমরা তিরিশ গড় উপরে গিয়ে একটি বিন্দু দেব, পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ। তারপরে এখানে আমাদের রয়েছে এইটি, আমাদের এইটির জন্য ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে থার্টি নাইন, অর্থাৎ এখানে আমাদের উনচল্লিশ গড় পরে গিয়ে আমরা একটি বিন্দু দেব, তাহলে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ, এখানে আমরা একটি বিন্দু দেব।
তারপরে হচ্ছে আমাদের নাইনটি, আমাদের নাইনটির জন্য ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে ফোরটি সিক্স, অর্থাৎ এখানে আমরা ছেচল্লিশ ঘর পরে গিয়ে একটি বিন্দু দেব। পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, এখানে আমরা একটি বিন্দু দেব। তারপর আমাদের সর্বশেষ একশো যে উচ্চসীমা রয়েছে এটির জন্য আমাদের ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে পঞ্চাশ, অর্থাৎ এখানে আমরা একশোর জন্য পঞ্চাশ ঘর উপরে গিয়ে এখানে আমরা একটি বিন্দু দেব। এখন যদি আমরা এই বিন্দুগুলো যোগ করি তাহলে এখানে আমরা যে রেখাটি পাবো সেই রেখাটি হচ্ছে আমাদের অজীব রেখা। তো এটি হচ্ছে আমাদের অজীব রেখা। এখন আমরা এই অজীব রেখাটির জন্য একটি বিবরণ লিখতে হবে। আমরা প্রথমে কি করেছিলাম, ছক কাগজে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ অঙ্কন করেছিলাম, সেটি আমরা এখানে লিখব। ছক কাগজে ছক কাগজে এক্স ও এক্স প্রাইম এবং ওয়াই ও ওয়াই প্রাইম অঙ্কন করি, ওয়াই ও ওয়াই প্রাইম অঙ্কন করি। তারপরে আমরা ভাঙা চিহ্ন ব্যবহার করেছি, আমরা এখানে লিখব ভাঙা চিহ্ন দ্বারা, ভাঙা চিহ্ন দ্বারা এখানে আমাদের শূন্য থেকে ভাঙা চিহ্ন শেষ হয়েছে থার্টিতে, এখানে আমরা লিখব ভাঙা চিহ্ন দ্বারা শূন্য থেকে থার্টি পর্যন্ত পর্যন্ত সংখ্যাগুলো সংখ্যাগুলো বোঝানো হয়েছে বোঝানো হয়েছে। আমরা এখানে এক্স অক্ষ বরাবর প্রতি এক বর্গ ঘরকে আমরা দুই একক ধরেছিলাম, আর ওয়াই অক্ষ বরাবর প্রতি এক বর্গ ঘরকে আমরা এক একক ধরেছিলাম। এটি আমরা লিখে দিব এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর বরাবর প্রতি ওয়ান বর্গ ঘরকে ওয়ান বর্গ ঘরকে টু একক এবং ওয়াই অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর প্রতি ওয়ান বর্গ ঘরকে প্রতি ওয়ান বর্গ ঘরকে ওয়ান একক ধরে অজীব রেখা অঙ্কন করা হলো। অজীব রেখা অঙ্কন অঙ্কন করা হলো। তাহলে এটি হচ্ছে আমাদের গ নং যে প্রশ্নটি সেটির সমাধান। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।